একদিন এক ছেলে খুব হতাশ হয়ে বলল, আমি কিছুই পারি না, আমায় দিয়ে কিছুই হবে না। একজন বৃদ্ধ মানুষ পাশে বসে হেসে বললেন, তুমি জানো, পাহাড়ও কিন্তু একদিন একটা ছোট পাথর দিয়ে শুরু হয়েছিল। ছেলেটা অবাক হয়ে তাকালো। বৃদ্ধ বললেন, প্রতিদিন শুধু একটা ছোট কাজ করো, একদিন তুমি নিজেই অবাক হবে কত দূর চলে এসেছো।
ছেলেটা প্রতিদিন একটু একটু করে চেষ্টা শুরু করলো। একটা বইয়ের পৃষ্ঠা পড়া, একটা স্কিল শেখা, একটা ভালো কাজ করা। কয়েক মাস পরে যে ছেলেটা একসময় বিশ্বাস করতো না নিজের উপর, সে এখন নিজের জীবন বদলে ফেলেছে। তুমি জানো কি, তোমারও পারা সম্ভব, শুধু আজ একটা ছোট পদক্ষেপ নাও।